सच्चा रब है करीम तू, तेरी शान जल्ला जलालुहु।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা শায়েখ, আমি তো কালকে গিয়েছিলাম, আমি লুৎফুর রহমান ফরাজি বলছিলাম, গিয়ে দেখলাম আপনার প্যান্ডেল খুলে ফেলা হয়েছে। এরপরে শুনলাম মসজিদে অনুষ্ঠান হবে, গিয়ে দেখি মসজিদে অনুষ্ঠান হলো না।
না, মসজিদে তো অনুষ্ঠান হয়েছে, আমি তো বক্তব্য দিচ্ছি দেড় দুই ঘন্টা।
আমি আপনাকে বারবার কল দিলাম, আর আপনার দেখি মোবাইল বন্ধ। মসজিদে কোন মসজিদে অনুষ্ঠান হয়েছে?
না, মোবাইল তো আমি যখন বক্তব্য দিচ্ছিলাম তখন বন্ধ ছিল।
আপনার কোন মসজিদে অনুষ্ঠান হয়েছে কালকে?
ওটা তন্নি তন্ময় কি আমরা যেখানে প্রোগ্রাম করলাম গ্রামটার নাম
চৈতন্য
চৈতন্য নাকি চৈতন্য,
মসজিদে অনুষ্ঠান হয়েছে।
জি, রাস্তার পাশেই মসজিদ, সেই মসজিদে প্রায় দেড় দুই ঘন্টা করতে হয়েছে।
আচ্ছা, কিন্তু প্যান্ডেল আমি তো গেলাম, গিয়ে দেখলাম যে প্যান্ডেল ট্যান্ডেল সব খুলে ফেলছে।
জি, ওখানে প্যান্ডেল খোলা হয়েছে। জি, ওখানে
কেন প্যান্ডেল প্যান্ডেলের ওখানে মাহফিল হয় নাই কেন?
নাকি করতে দেয়নি, আলোচনা করতে দেয়নি।
তাই নাকি? আমি তো গিয়ে দেখি প্যান্ডেল বন্ধ, পরে আমি কল দিলাম আপনি আপনি পরে মোবাইল বন্ধ করে রাখছেন।
আমি কথা বলাকালীন বন্ধ রেখেছিলাম, পরে আবার খুলেছিলাম দশটার পরে।
আচ্ছা, এখন কোথায় আছেন আপনি?
এখন আমি ঢাকায়
ঢাকায়। আচ্ছা,
মোহাম্মদপুর আলামিন মসজিদে জুমার খুতবা আছে,
ও
তারপর আমি চলে যাবো ইনশাল্লাহ কুমিল্লা লাকসাম।
আচ্ছা। তো শায়েখ একসময় আমার সাথে দেখা করেন, আমরা একসাথে কথা বলি।
তা করতে আমার আপত্তি নেই, সেটা আপনার
তাহলে কবে কবে দেখা করার কথা বলা যায় শায়েখ বলেন তো?
শুক্রবার ছাড়া তো হয় না, সামনের শুক্রবারে জি, বা সামনের শনিবারে, এই দুই দিন আবার ঢাকা থাকবো ইনশাল্লাহ।
শুক্রবার কখন আসবো বলেন? সামনের শুক্রবার কোথায়? আচ্ছা, কোথায় দেখা করা যায়?
দেখা করা যায় এক মসজিদে মোহাম্মদপুর আলামিন, আমার প্রতিষ্ঠান জামিয়া সালাফে রূপগঞ্জ, কাঞ্চন ব্রিজ থেকে দেবই বাজারের পাশেই আছে প্রতিষ্ঠান জামিয়া সালাফে রূপগঞ্জ।
রূপগঞ্জ। আচ্ছা, আগামী শুক্রবার। তাহলে আমি আমার সাথে হয়তো দশ বারো জন থাকতে পারে, আমরা গিয়ে আপনার সাথে দেখা করবো। ভিডিও টিডিও থাকবে আমার সাথে সাথে আপনার সাথে কিছু মাসালা মাসাইল বিষয়ে আমার কিছু কথা আছে।
জি
ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আগামী শুক্রবার
জি,
কখন আসবো? জুমার পরে?
মাসলা মাসাইল নিয়ে
মাসলা মাসাইল বিষয়ে বলতে আপনি অনেকগুলি কথা আছে যেগুলো আমার বিরুদ্ধে আপনার বলা হয়েছে, তারপরে কিছু বিতর্কিত বিষয় আছে, এগুলো নিয়ে আমরা ঘরোয়া পরিবেশে কথা বলবো। বাকি এটা ভিডিও করলাম আর কি, আমরা প্রয়োজন আমরা মানে এটা এটা ভিডিও হবে। আমি তাহলে রূপগঞ্জ আগামী শুক্রবার দিন ইনশাল্লাহ আসতেছি। কোন সময় আসবো সাহেব? জোহরের পরে?
আমাদের প্রয়োজন না,
তাহলে কোন সময় আসবো?
প্রয়োজন নেই।
কেন সাহেব?
আল্লাহ আপনাকে হেদায়েত করুক।
কেন সাহেব? আপনি কিন্তু একটু আগে ওয়াদা দিলেন
যে আপনি এমনি সৌজন্য সাক্ষাৎ, আপনাকে আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ আপনাকে সঠিক পথে নিয়ে আসুক।
না। সৌজন্য সাক্ষাৎ তো এটা তো আপনার জন্য দোয়া দোয়া আমরা করি যে আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথে নিয়ে আসে।
যে আমি জেনে শুনে সজ্ঞানে কারো কোনো বিরুদ্ধে কথা বলি না, বলবো না।
না না, বিরুদ্ধে এখানে কিন্তু বিরুদ্ধে কথা না, আপনি একদম বৃদ্ধাঙ্গ বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাকে বলছেন যে আমি প্রতারণা করতেছি।
আপনি আপনি কি করেছেন আর কি করছেন তার প্রমাণ আপনি এবং আপনার কর্মকাণ্ড এবং জাতি,
আপনি একটা মাহফিলে একটা মাহফিলে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আপনি বলতেছেন যে আমি প্রতারণা করছি, প্রতারক, এবং আপনি আমার নামও কোনোদিন নিবেন না।
জাতিকে আল্লাহ রহম করে।
তো আপনি বিরুদ্ধে কথা বলেন না, এটা তো ঠিক না। এটা তো মানে যেটা বললেন এটা তো ভুল কথা, সঠিক কথা না। তো যাই হোক, এটা তো আচ্ছা শুনেন, এই ইয়া মতভেদ তো থাকতেই পারে।
আপনার কর্মকাণ্ডকে আপনি কর্মকাণ্ডকে বিবেচনা করেন।
দেখেন সাহেব, মতভেদ কিন্তু থাকতেই পারে, এটা কিন্তু আমরা দূরত্ব কমিয়ে নিয়ে আসতে পারি। আপনি যেটা বলছেন যে আপনার নিজের মাদ্রাসা রূপগঞ্জ, তো আমরা সেখানে আসি, কোনো সমস্যা তো নাই, আমরা স্বাভাবিকভাবে আমরা কথা বললাম।
আপনি আসতে পারেন সৌজন্য।
সৌজন্য হযরত, আপনিও যেমন ব্যস্ত, আমরাও তো কাজের কাজের মানুষ।
জি না, আপনার সাথে শরীর বিষয়ে কোনো কথা বলি না।
যেখানে আপনি মাহফিলে বলতে পারেন সেখানে আমাদের সাথে কেন বলতে পারবেন না?
শুক্রিয়া, শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।
আওয়ামের সামনে বলতে পারলে আমাদের সাথে বলতে কেন সমস্যা স্যার? হ্যালো,
আপনি আপনার কর্মকে হিসাব করুন আর আমরা দোয়া করি আপনার জন্য, আল্লাহ আপনাকে হেদায়েত করুন।
না এটা দেখেন স্যার, আমি তো বলছি যে মতভেদ থাকতে পারে, কিন্তু সেই বিষয়ে কি সরাসরি আমরা সামনাসামনি কথা বলতে পারি না?
শুক্রিয়া।
এটা কি সমস্যা স্যার?
আপনি কুমিল্লাতে পাশে বসে হাত ধরে ক্ষমা নেওয়ার পরে
আমি হাত ধরে ক্ষমা নিচ্ছি না স্যার, তাহলে আমরা সামনাসামনি বসি আবার। আপনি এটাতে আপনি এটাতে রাজি হচ্ছেন না কেন আমাকে এটা বলেন?
না, এইটা প্রয়োজন নেই।
কেন প্রয়োজন নেই? আপনি যেখানে আমাকে বলতেছেন কত কিছু আপনি বলেন।
Allahu Allahu Allah Allahu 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 Allah.